শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকে একটু লেট করেই উঠেছি, কালকে তো দেখেছো একটু ঘুরতে গিয়েছিলাম, রাত হয়ে গিয়েছিল আর প্রচণ্ড ব্যাক পেন হচ্ছিলো আর কি, ব্যথা করছিল প্রচণ্ড, ওই জন্য একটু লেট করেই ওঠা হয়েছে। এই তো উঠে ঘর দুয়ার পরিষ্কার ঝাড়টার দেওয়া হয়ে গেছে, এখন ফ্রেশ হয়ে একটু চা বসালাম আর কি। আজকে জামা কাপড় আছে অনেক অনেক জামা কাপড় আছে, এগুলো ধুতে হবে এগুলো। তারপর ঘর দুয়ার মুছিনি, ওটা মুছবো পরে। চলো আগে চাটা খেয়ে নিই। তো দেখো কত জামা কাপড় বেরিয়েছে, আসলে ঘুরতে গেলে তো এরকম হবেই। তো ওগুলো তো কাচবো, আর এখানে চা বসিয়েছি, ভাবলাম আগে চা খেয়ে নিই তারপরে। তো দেখো আর এসে মাছের ঝোলও বসানো হয়ে গেছে আর কি, মাছের ঝোল হয়েছে। আর যেন কি করেছি আজকে, এই তো কাতল মাছের, হ্যাঁ কাতল মাছ মূলো আর এসে দিয়ে ঝোল করা হয়েছিল, ডাল মুসুরির ডাল হয়েছে, মা করেছিল। এই তো, আর ছোটো মাছ চচ্চড়ি, এটাও মা করেছিল। আর ভাজা তো হয়েছিল সাথে। আর মাছটাতে বাবা মূলা আনলো আর কি, তো আমি বললাম যে তাহলে মূলো দিয়ে আর আলু দিয়ে, আমার খুব ভালো লাগে বড় মাছ মূলো আলু দিয়ে ঝোল খেতে আর কি। তো দেখো ছাদে এসে তো জামা কাপড় ভিজিয়েওছি আর কিছু ধুয়েও দিয়েছি সাথে সাথেই, কেননা ওগুলো রং ওঠে, ওই যে আমার যে চুড়িদার কুর্তিগুলো ছিল মেয়ের ছিল, তো ওগুলো সাথে সাথেই ধুয়ে দিয়েছিলাম। আর এগুলো ভিজিয়ে রেখে আমি নিচে রান্নাঘরে গিয়েছিলাম, তো ওগুলো ধুয়ে দিয়েছি। এই দেখো জামা কাপড় কাচাও হয়ে গেছে, যেটা তোমাদের দেখানো হয়নি। এই যে মেয়ের ড্রেসটা সব এগুলো আমি আগেই ধুয়ে দিয়েছিলাম, কারণ ওগুলো রাখলে না একটার সাথে একটা রাখলে পরে রং লেগে যায়, তো ওর জন্যই সব ধুয়ে দিয়েছিলাম আগেই। তারপর আবার সে সন্ধেবেলায় দেখা হলো তোমাদের সাথে, একটু রেস্ট করেছিলাম, তো ঘুমাইনি। আজকে তো মেয়ে স্কুলে গিয়েছিল, তো মেয়েও তো মানে আস্তে আস্তে 4:30 বেজে যায়, ওর পাপা এসেছে 4টার সময়। তো এই তো তারপর খাওয়া দাওয়া সারতে সারতে মেয়ে তো এসে খায় না, মেয়েকে টিফিন দিয়ে দিই ওটাই খায়। তো আজকে আবার স্কুল থেকে এসে বলছিল মা খিদে পাচ্ছে, তো কম্পিউটার ক্লাস ছিল ওর। আমি বলছি কম্পিউটার ক্লাসে যাবি 5টার থেকে, তো আবার আস্তে আস্তে তো 7টা 7:30 বেজে যায় এতক্ষণ। তারপর আমি এসে করলাম ওকে দুধটা দিলাম আর কি বানিয়ে, তো যে গুঁড়োটা যে বানিয়েছিলাম তো ওটা দিয়ে দুধটা দিয়েছিলাম আর বিস্কুট দিয়েছিলাম। তো ওটা খেয়েই ও খাওয়া হলো। তারপরে সাথে সাথে এত অন্ধকার করে আসলো, পুরো বৃষ্টি, পুরো বৃষ্টি নেমেছিল। তো তারপর তো আর যাওয়া হয়নি। ওর পাপা বললো থাক আজকে যেতে হবে না, পুরো বৃষ্টি হচ্ছে। তারপর ও একটু শুয়ে ঘুমিয়েছিল 5টার দিকে। তারপর সন্ধেবেলায় আমি একটু চা বসিয়েছিলাম। আর এই দুধের প্যাকেটটা এনেছি, প্রতি মাসেই আনি, তো ঢালা হয়নি এ মাসে। কৌটোটা ধুয়ে দিয়েছিলাম তো ঢালা হয়নি। এটা আমি উপরে কিছু ঢেলে রাখি আর নিচে মাকে দিই আর কি। মা আবার এই গুঁড়ো দুধটা দিয়ে রুটি দিয়ে খায় রোজ রাত্রে, ওই জন্য মার জন্য দিয়ে আসি। আমি কিছুটা ঢেলে ওই প্যাকেটে রেখে দিয়েছিলাম, পরে মা আসছিলো, পরে মাকে বললাম নিয়ে যাও, এটা ঢেলে রাখো। আর দেখো তারপর মেয়ে তো আসলো কম্পিউটার ক্লাস থেকে এসে, এই দেখো দুটোর অবস্থা, মানে যখনই দেখবে মেয়েকে তখনই ওরা বার হওয়ার জন্য পাগল করে দেয়। এই যে খাঁচাটা খুলে বার করে, বার করেনি, খাঁচাটা খুলে দিয়েছিল, ও খাবার বানাচ্ছিল আর কি। তারপর এই তো দেখো আমার কি গিফট চলে এসেছে। তো আমি ভাবতেই পারিনি, আমি লিপস্টিকটা অর্ডার করেছিলাম, ভাবতে পারিনি যে পুজোর আগেই পাবো হাতে, অনেক পরে অর্ডার করেছিলাম, তো পুজোর আগেই পেয়ে গেছি। এখান থেকে একটা কালার আমার যাকে দিয়েছি আর কি, একটা পিঙ্ক কালারের শেড ছিল আর কি, খুব ভালো ছিল। তো আর ইসের কালার, নিউড কালারগুলো বেশি ছিল আর কি মেয়ের জন্য। আর ওই কালারটা একটা যাকে দিয়েছি। তারপর ওর পাপা হচ্ছে ওদের জন্য, দুই মেয়ের জন্য আর কি চাউমিন নিয়ে আসছিলো আর কি। তো মেয়েরটা দিয়েছিলাম, আর ছোটোটা হচ্ছে পড়তে গেছিলো, তো ওরটা রেখে দিয়েছিলাম, ও পড়ে এসে তারপর খাবে। তারপর কর্তামশাই বললো যে খিদে পাচ্ছে, তো মা বললো রুটি খাবি নাকি, আমি রুটি বানাচ্ছি। আমি বলছি, তাহলে রুটি বানাও, আমি একটু আলু ভেজে দিই। এই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু ভেজে দিয়েছিলাম, মা রুটি বানাচ্ছে। আর ছোটো মাছ যে চচ্চড়ি হয়েছিল, তো ওটা দিয়ে আচার দিয়ে ও রুটি খেয়েছিল। এই 8:15 8টা হবে তখন খেয়েছে আর কি। রুটি খেয়ে তারপর আজকে হাঁটতে গেছে, এরকম তো করে না, তো আজকে খিদে পেয়েছিলো, ওর জন্যই রুটিটা খেয়ে হাঁটতে গেছিলো। তারপর হেঁটে এসে আর খাইনি, ভাত খায়নি আর কি। আমি বুঝতে পেরেছিলাম এখন রুটি খাচ্ছে তো রাত্রে তো আর খাবেই না, এরকমই হয়, এরকমই করে। তাও করেছিলাম, ভাত তো করেইছিলাম যে মাছ ভেজে দিব, ডাল দিয়ে হয়তো খাবে, তো খাইনি আর। তারপরেই তো আলু ভাজা হচ্ছে, আর মা ওদিকে রুটি বেলছিল আর কি। তারপরে বড়টাতে আর রুটি ভাজলো বড় গ্যাসটাতে, আর আমি এই পাশে নিয়ে এসেছিলাম আলু ভাজাটা। আলুটা ভাজতেই সময় লেগেছিলো আর কি। তারপর চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো সারাদিন পর এখন আসলাম তোমাদের সামনে আর কি। সেই সকালে কথা হয়েছিল, তারপরে তো দেখালাম টুকটাক কিছু কাজকর্ম, তো সেরকম আজকে ভিডিও করিনি। তো মানে এক জায়গায় ঘুরতে গেলে কতটা যে চাপ সেটা বোঝা যায় পরের দিন আর কি। তো কালকে তো গিয়েছিলাম, তো এই তো দুনিয়ার সবার জামা কাপড় সব কিছু কাচাকাচি করলাম দেখতে পেলে। তো এই তো আজকে সেরকম আর কিছু করিনি। আর রান্না তো হয়েছিল আজকে এই মাছের ঝোল, ছোটো মাছ চচ্চড়ি, আর ডাল ভাজা এসবই হয়েছিল দেখলে। তো তারপর রাতে এখন হচ্ছে যে রুটি করলাম, তো পড়িয়ে আসলো আর কি, তখন বললো খিদে পাচ্ছে আর কি। মা আবার বললো আমি একটু রুটি বানাবো, তাহলে রুটি বানাও, আমি একটু আলু ভেজে দিই আর কি, লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর চচ্চড়ি আছে, বললো ওটা দিয়ে আচার দিয়ে রুটি খাবে। তো রুটি খেলো 8টা 8:15টার দিকে খেয়ে তারপর গেল একটু হাঁটতে গেল আর কি। তারপরে এসে বলছে আর ভাত খাবে না, তো ভাত তো খেলো না, শুয়ে পড়লো। আমরা একটু খাওয়া দাওয়া করে আসলাম। তো হয়ে গেছে সব কাজকর্ম।
কাজল দিয়েছিলাম আজকে একদম। ঠিক আছে, কালকে তো এত সুন্দর জায়গায় গিয়েছি, মানে ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর। আর আমার ভাই কাশ্মীরে ছিল আগে, তো এখন কিছুদিন হয় আর কি এখানে ট্রান্সফার হয়ে এসেছে আর কি, আর আগে কাশ্মীরে ছিল। তো ঠিক আছে, ওর জন্যই আমরা বেরোলাম। তখন ভাবলাম যে চলো, ও তো এখানেই আছে, তো ওকে ফোন করি, দেখি দেখা করা যাবে কি না। তারপর তো ফোন করলাম, যেতে যেতে রাস্তায় ফোন করলাম, বললো ঠিক আছে আয় তাহলে। তারপর তো ওই যে দেখা হলো, ভালোই হলো, সাথে ছিল, পুরোটা অনেকটা ঘুরিয়েছে, না হলে তো এখন ঢুকতেই দেয় না ওইসব ক্যাম্পে, বাইরের মানুষ ঢুকতেই দেয় না। তো ও ছিল বলেই ঢুকতে পেরেছি আর কি। তো ভালো লাগলো ঘুরে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।